শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন। Priyanka ladies and gents corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka ladies and gents corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারা মায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
नमो देव्यै नमो देव्यै महादेव्यै शिवाय सततं नमः। नमः प्रकृते रद्दाय नियतसे संस्था विकटो विघ्नाशो विनायक धूर्मकेतु भालचंद्रो गजाननं द्वादशैतानि नामानि या पठे सूर्यादपि विद्यारंभे विवाहे च प्रवेशे निर्गमे तथा सर्व मंगल मंगले।
स्वाहा। सर्वदुष्टानां वाचं मुखं पदं हस्ताभ्यां जिह्वे किल बुद्धिविनाशाय ह्रीं फट् स्वाहा। बगलामुखे सर्वदुष्टानां वाचं मुखं पदं हस्ताभ्यां जिह्वे किल बुद्धिविनाशाय ह्रीं फट् स्वाहा।
ओम महालक्ष्मी महालक्ष्मी का प्रणाम करें। नमस्तुते महामाये
शङ्खचक्रं गदाहस्ते महालक्ष्मी नमस्तुते।
ओम श्रीं ह्रीं श्रीं कमले कमलालय
प्रसीद प्रसीद। ओम श्रीं ह्रीं श्रीं महालक्ष्मी दिव्यै नमः स्वाहा।
ओम श्रीं ह्रीं श्रीं
कमले कमलालय प्रसीद प्रसीद। ओम श्रीं ह्रीं श्रीं महालक्ष्मी दिव्यै नमः स्वाहा।
ओम श्रीं ह्रीं श्रीं
कमले कमलालय प्रसीद प्रसीद। ओम श्रीं ह्रीं श्रीं महालक्ष्मी दिव्यै नमः स्वाहा।
ओम श्रीं ह्रीं
श्रीं कमले कमलालय प्रसीद प्रसीद। ओम श्रीं ह्रीं श्रीं महालक्ष्मी दिव्यै नमः स्वाहा।
ओम श्रीं ह्रीं
श्रीं कमले कमलालय प्रसीद प्रसीद। ओम श्रीं ह्रीं श्रीं।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number eight eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna pharmacy and doctors clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, E C G, physiotherapy, ইউরোফ্লোমেট্রি, হলটার মনিটরিং থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ double eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন।
पुष्टिवर्धनमुर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् महामृत्युञ्जय शिवाय नमः स्वाहा।
ओम
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् महामृत्युञ्जय शिवाय नमः स्वाहा।
महामृत्युंजय ओम त्र्यंबकं
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् महामृत्युञ्जय शिवाय नमः स्वाहा।
ओम
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् महामृत्युञ्जय शिवाय नमः स्वाहा।
ओम हरि ओम त्र्यंबकं यजामहे सुगन्धिं
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् महामृत्युञ्जय शिवाय नमः स्वाहा।
ओम त्र्यंबकं
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात् महामृत्युञ्जय शिवाय नमः स्वाहा।
ओम त्र्यंबकं सुशान्तिर्भवतु सर्वदा। शान्तिरन्तरिक्षगुं शान्ति पृथिवी शान्तिरापः शान्तिर।
ज्योतिरेकं।
समूहं पूर्णाहुतिकरण करणार्थं संकल्पं करिष्ये।
पूर्णविदः पूर्णविदं पूर्णात् उसको पूर्णमादाय पूर्णमेव
पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय वशिष्यते।
अग्नि संस्कृति स्वाहा। उसको पकड़ो, नहीं पकड़ो, आगे इधर आई पहले, आई ना पहले। ओम बसो पवित्रमसि
शतधारं वसो पवित्रमसि शतधारं मादेव स्वासविता पुनातु वसो पवित्रेण शतधारेण
बसो पवित्रेण शतधारेण बोलो जग पुरुष भगवान की, लक्ष्मी नारायण भगवान की, विजेश्वर गणेश जी महाराज की।
উনিশ বছরে পড়লো। রণথম্বরে গিয়েছিলাম, বাবাকে মানত করে আসার পরে পরের বছরই এই গণেশ মন্দির স্থাপন করেছিলাম। আমাদের হুগলি চুঁচুড়াতে গণেশ মন্দির ছিল না, আমি গণেশ মন্দির স্থাপন করেছি। বছরে চারবার পুজো হয়, গণেশ চতুর্থীর দিন ধুমধাম করে হয়, প্রচুর মানুষের সমাগম হয়। সারা বছরই এখানে মানুষ পুজো দেয় এবং মানুষ বিশ্বাস করে যেটা চায় সেটা অনেকে পায় এখানে, আমি শুনেছি। তা আমি এই গণেশ মন্দির করে আমি অত্যন্ত আনন্দিত এবং আমার আত্মার শান্তি হয়েছে, যেন যতদিন বাঁচবো যেন বাবার পুজো যেন ঠিকমতো করতে পারি, মন্দির যেন ঠিকমতো করতে পারি। পরবর্তীকালে আমার ছেলে আছে দেবায়ন দাসগুপ্ত, সে চালাবে, আমার বাড়ির ছেলেরা আছে চালাবে।
আজকে কি চাইলেন?
কিছু চাইলাম না, সবাই ভালো থাক এইটাই চাইলাম। মমতা ব্যানার্জি সুস্থ থাক, অভিষেক সুস্থ থাক, চুঁচুড়ার লোক, হুগলি জেলার লোক সুস্থ থাকুক, ভালো থাকুক। আমি এটা কোনো কালার, যে যে কালারে হোক, মানুষ হিসাবে মানুষ সুস্থ থাক, ঈশ্বরের কাছে সেটাই কামনা।
কি বলবেন?
আমি সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সবাই শান্তিতে থাকুক।
যা দেশে চলছে তাতে কি বলবেন আপনি?
তা ঈশ্বর সবার মঙ্গল করবে, সব সমস্যা ঠিক হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সব ঠিক হয়ে যাবে।